সরকারি কর্তব্য পালন করার পাশাপাশি সব্জি, ফুল ও ফল চাষ করে সকলকে তাক লাগিয়ে দিয়েছে উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার। উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী উনার সরকারি আবাসনে রোপণ করেছেন নানা ধরনের সবজি, ফুল, ফল। সরকারি কর্তব্য পালন করে সরকারি আবাসনেই এসে সময় পেলেই আবাসনের চারিদিকে থাকা নানা জায়গায় তিনি শুরু করেছেন সবজি, ফল, ফুলের চাষ। পুলিশ সুপার জানিয়েছেন, উনার সরকারি আবাসনের জায়গায় এমন কোনো ধরনের সবজিই নেই যা তিনি রোপণ করেননি। তাছাড়া বাজারে হয়তো অনেক সবজি পাওয়া যাবে না যা ওনার বাগানে রয়েছে, যেমন তিত, করলা, ঝিঙ্গে, রমাইশ, ঢেঁড়স, পটল, কাঁকরোল, লাউ, মিষ্টি কুমড়ো প্রভৃতি। ফলের মধ্যে রয়েছে আম, কলা, লেবু, পাশাপাশি রয়েছে রজনীগন্ধা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুলের গাছ। কমলালেবু সচরাচর এই ধরনের কোনো জায়গাতেই দেখা যায় না, তবে উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপারের বাগানে কমলালেবু দেখা গেছে। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী আরও জানান, ওনার বাগানে এসে গণ্যমান্য ব্যক্তি এসে বিভিন্ন চাষের প্রশংসা করে গেছেন। ইচ্ছে থাকলে হয়তো অনেক কিছুই করা যায়। উনি যখনই পুলিশ সুপারের কর্তব্য শেষ করার পর বিশ্রাম নিতে সরকারি আবাসনে আসেন, তখনই তিনি গাছের কাজে লেগে পড়েন।
আমি ছোটবেলা থেকেই এই কৃষি প্রতি আমার একটা ইয়ে ছিল, এই ভালো একটা ঝোঁক ছিল। এই কোয়ার্টারে আমি আজকের থেকে চার বছর আগে ছিলাম। এই কোয়ার্টারটার লোকেশনটা খুব সুন্দর। মাটি যদিও এখানে লাল মাটি আপনারা দেখছেন এবং সাথে পাথর আছে, কিন্তু এটা আমি দেখেছি যে মানুষের যদি ইচ্ছা যদি থাকে, উদ্যম যদি থাকে, পরিবেশকে কেউ যদি ভালোবাসে, গাছকে যদি কেউ ভালোবাসে, তাহলে তারাও কিন্তু প্রতিদান দেয়। যেমন আপনারা যেটা দেখলেন এখানে কোয়ার্টারের মধ্যে এসে, এখানে কিছুদিন আগে আমার সমান সাইজের লাউ করেছিলাম, এটা বিভিন্ন পত্রপত্রিকাতে বেরিয়েছিল, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন, ছবি তুলেছিলেন। এখানে ঝিঙ্গা, ঢেঁড়স, মরিচ, পটল, কাঁকরোল, এই আপনার বিট, গাজর, কি নেই এখানের মধ্যে, সবকিছুই আছে। সবকিছুর নাম তো আমার মনে নেই, অনেক কিছু, উস্তা, করলা সবই আছে এখানের মধ্যে। ফলের ক্ষেত্রে যদি আপনি দেখেন, বিভিন্ন জাতের আম আছে এই কোয়ার্টারের মধ্যে। কিছুদিন আগে আমি তরমুজ শেষ করেছিলাম, জাস্ট তিন চার দিন আগে এখান থেকে তরমুজ করা হয়েছিল। তরমুজ এটা আমি সেকেন্ড দ্বিতীয়বার করেছি, খুব ভালো তরমুজ হয়।